Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কচুর লতি দিয়ে পাতুরি তৈরি করে দেখাবো। আমি যদিও বা জানি আপনারা এই পাতুরিটা অনেকেই খেয়ে থাকেন বা এই পাতুরি সম্পর্কে অনেক কিছু জানেন, কিন্তু অনেকে এই পাতুরি থেকে শুরু করে কচুর লতিটাকে অ্যাভয়েড করে চলেন। আপনারা যদি ঠিকঠাকভাবে কচুর লতি বা কচুর পাতুরি কীভাবে রান্না করতে হয় জেনে যান একবারই, তাহলে কিন্তু আপনাদেরকে কখনো অ্যাভয়েড করে চলতে হবে না। কচুর লতি খেলে অনেকেই মনে করেন গলা ধরেন, কিন্তু না, রান্না ঠিকভাবে করতে পারলে গলা কিন্তু অবশ্যই ধরে না। কচুর লতি তৈরি করার জন্য কচুর লতিটাকে বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। যত ভালো করে খোসা ছাড়ানো হবে তত ভালো করে কিন্তু কচুর লতি থেকে গলা ধরাটা বন্ধ হবে। ভালো করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটু রসুন বাটা। এখানে সম্পূর্ণ রান্নাটা সামান্য কিছু উপকরণেই হবে, তাই জন্য এটা খুব একটা ঝামেলার ব্যাপার না। আর দিয়ে দিলাম ঝালের পরিমাণ একটু বেশি করে দিতে হবে এখানটায়। ঝালটা একটু বেশি করে দিলে তবে গলাটা ধরার বন্ধ হবে, বা আপনি চাইলে টক দিতে পারেন, কিন্তু টক দিলে কিন্তু স্বাদটা সেই রকম আসবে না, তাই জন্য ঝালের পরিমাণটাই বেশি করে দেবেন। আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে তাই ঝালের পরিমাণটা বেশি করে দিয়েছি। আর যে বাদবাকি গুঁড়ো মশলাগুলো লাগে সেইগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি এখানে কলা পাতা নিয়ে নিয়েছি। যেহেতু বললাম পাতুরি, তো অবশ্যই কলা পাতার মধ্যেই করব। কলা পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালো পাতা যখন ব্যবহার করবেন ভালোভাবে দেখে নেবেন কলা পাতার মধ্যে যেন মাকড়সা না থাকে। আর যদি মাকড়সা থেকেও থাকে ভালো করে ধুয়ে নেবেন আর একটু গরম জলে সেঁকে নেবেন। গরম জলে সেঁকে নিলে দেখবেন আর আগুনের তাপে পোড়াতে হবে না। আমি একটু আগুনের তাপে পুড়িয়ে নিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে। তা আপনারা যদি গরম জলে সিদ্ধ করে নেন তাহলে আপনাদের আগুনের তাপে পোড়াতে হবে না। তারপরে ভালোভাবে কলা পাতাটাকে পেতে নিয়ে আমার যেভাবে সুবিধা হয় সেভাবে পেতে নিয়ে আমি এখানে কলা পাতাটার মধ্যে পাতুরিটা দিয়ে দিচ্ছি। মানে লতিটার সঙ্গে যেটুকু মশলা মিশিয়ে রেখেছিলাম সম্পূর্ণটা দিয়ে দিলাম। আপনার চাইলে কিন্তু জলও দিতে পারেন, কিন্তু লতিটা যেহেতু কমে আসবে, একদম অল্প একটুখানি হয়ে আসবে, সেই জন্য আমি এখানে জল ব্যবহার করছি না। আর তারপরে ওপর থেকে টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি, টমেটো ব্যবহার করছি, এদের নিজস্ব একটা জল রয়েছে, সেই জন্য আমি এখানে এক্সট্রা করে জল ব্যবহার করছি না, এতেই কিন্তু ভালোভাবে হয়ে যাবে। এরপরে বেশ ভালো করে কলা পাতা দিয়ে মুড়ে দিচ্ছি। আপনারা যদি চান কলা পাতাটাকে বেঁধে নিতে চান তাহলে আপনারা বেঁধে নেবেন। আমি যেহেতু চাটুর ওপরে করবো সেই জন্য আর ঘরোয়া পদ্ধতিতে আর ঘরের মধ্যেই মানে গ্যাসের মধ্যে করছি, উনানে লাগছে না, সেই জন্য কিন্তু আমি এখানে কলা পাতাটাকে কোনোভাবে বেঁধে দিচ্ছি না। ঠিক সিম্পলভাবে দিয়ে ওপর থেকে ঢাকনা বন্ধ করে এক এক পিঠ আমি 10 মিনিট 10 মিনিট করে করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে দিয়ে রেখে দেবো, হাই টু মিডিয়ামে দিয়ে একদম করে নেবো ভালোভাবে। আপনারাও চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে দিয়ে করা। হ্যাঁ, একটু পোড়া গন্ধ হতে পারে, কিন্তু এই পোড়া গন্ধটা তো মনে করবেন না যে পাতুরিটা পুড়ে যাচ্ছে। পাতুরিটা কিন্তু যত এরকম হালকা পোড়া গন্ধ বেরোবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ ভালো করে আমি উল্টে নিচ্ছি। আমি একটা পাত্রের মধ্যে উল্টে নিই, তারপরে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটা আবারও হাই টু মিডিয়ামে দিয়ে আমি ঢাকনা চাপা বন্ধ করে আরও 10 মিনিট হতে দেবো। 10 মিনিট হওয়ার পরে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। কলা পাতা কিন্তু দেখে বুঝতে পারছেন কলা পাতাটা কিন্তু কীরকমভাবে কালার চেঞ্জ হয়ে গেছে, আরও কালার কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে আরও কিছুক্ষণের পরে। আমি ঢাকনা চাপা বন্ধ করে 10 মিনিট পরে ফিরে এসেছি। মানে লতি থেকে যে জলটা বেরোয় সেই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণটা কিন্তু আমরা ভালোভাবে করে নেব। শুকানোর পরেও আরও 2-5 মিনিট ভালো করে মিডিয়ামে ফ্লেমে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি একটু ভালোভাবে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলা পাতা সরিয়ে, যেহেতু গরমই রয়েছে এখনও আমি কিন্তু গ্যাস অন করে রেখে দিয়েছি। আমাদের কিন্তু লতি পাতুরি কিন্তু একদম পারফেক্ট। আর এই লতি পাতুরি খেলে কিন্তু একদমই গলা ধরবে না, কিন্তু ঝালের পরিমাণটা যেহেতু বেশি রয়েছে এবং লতিটা যেহেতু ভালোভাবে সিদ্ধ করা হয়েছে, আর এতটা ভালোভাবে সিদ্ধ করা হয়েছে মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। আপনারা একবার হলেও বাড়িতে ঠিক এরকমভাবে লতি পাতুরি তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই লতি পাতুরি একদম জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।